আবারও ঘটে গেল বিমান দুর্ঘটনা। নমস্কার বন্ধুগণ, আমি সুব্রত বলছি। 9ই জুলাই 2025 বুধবার রাজস্থানের চুরু জেলার ভানোদা গ্রামের কাছে ভারতীয় বিমান বাহিনীর এএফ একটি জাগুয়ার প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় বিমানের দুই চালকই নিহত হয়েছেন। জানা গেছে, দুপুর 1টা 25 মিনিটের দিকে বিমানটি একটি কৃষি জমিতে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা একটি বিকট বিস্ফোরণ এবং ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান। ঘটনাস্থলে উদ্ধারকারী দল দ্রুত পৌঁছায় এবং এলাকাটি ঘিরে ফেলে। দুর্ঘটনাস্থল থেকে বিমানের ধ্বংসাবশেষ এবং মানবদেহের অংশ উদ্ধার করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনী এই দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। দুর্ঘটনার কারণ জানতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গত 5 মাসে বিমান বাহিনীর এটি তৃতীয় জাগুয়ার বিমান দুর্ঘটনা, যা এই পুরনো বিমানের বহর নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। বেসামরিক সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। ধন্যবাদ।